সকালের নাস্তায় এমন কিছু বেছে নিন যাতে সারাদিন শক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে এবং সঠিক ওজন বজায় রাখতে সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সকালের নাস্তা বাদ দেন, কেউ কেউ আবার তাড়াহুড়ো করে অফিসের দিকে ছোটেন, অনেকেই আবার দেরি করে সকালের নাস্তা করেন। এর কোনোটাই কিন্তু স্বাস্থ্যকর নয়। সকালের নাস্তায় এমন কিছু বেছে নিন যাতে সারাদিন শক্তি পাওয়া যায়। রাজার মতো খাবার দিয়ে দিন শুরু করার আসল অর্থ কিন্তু এটাই। এতে ওজন থাকবে নিয়ন্ত্রণে এবং আপনি থাকবেন সুস্থ। তাই সকালের নাস্তা বাদ দেওয়ার ভুলটা কিন্তু ভুলেও করা যাবে না। চলুন কোন কোন খাবারগুলো আমাদের সকালের নাস্তায় রাখলে আমাদের শরীরের জন্য বেশি উপকারী সেরকম কিছু খাবারের সম্পর্কে ধারণা নেওয়া যাক। ডিম। ডিম দারুণ পুষ্টিকর এক খাবার। সকালে ডিমের যে কোনো একটি পদ নাস্তায় রাখতে পারেন, তবে সবচেয়ে উত্তম হলো ডিম সিদ্ধ, কারণ এতে কোনো তেল লাগে না। পাউরুটি খেতে পারেন, তবে সেটা যেন গোটা শস্যের পাউরুটি হয় সেদিকে লক্ষ্য রাখুন। গোটা শস্যের বাদামি পাউরুটি শরীরের জন্য উপকারী। সঙ্গে খেতে পারেন বাদামের মাখন, এতে আমিষের চাহিদাও কিছুটা মিটে যাবে আর পাবেন ভালো ধরনের স্নেহ জাতীয় উপাদান। স্যান্ডউইচ। পাউরুটি দিয়েই তৈরি করে ফেলতে পারেন স্যান্ডউইচ। মুরগির মাংস বা ডিমের স্যান্ডউইচ কিন্তু দারুণ নাস্তা। আপনি চাইলে সবজি দিয়েও কিন্তু স্যান্ডউইচ বানাতে পারেন, সবজি দিয়েও দারুণ স্যান্ডউইচ হয়। আর এই স্যান্ডউইচ তৈরি করার সময় লো ফ্যাট পনিরগুলো বেছে নিন, তবে স্যান্ডউইচে মেয়োনিজ ব্যবহার করবেন না। ওটস। সকালে আপনি চাইলে ওটস খেতে পারেন। ওটস দিয়ে খিচুড়ি হতে পারে, আবার আপনি চাইলে ওটসের সঙ্গে ফলও মেশাতে পারেন। ওটসে আমিষ এবং আঁশ দুটোই পাওয়া যায়। ফলের সালাদ। ফলের রসের চাইতে গোটা ফল যদি খাওয়া সম্ভব হয় তাহলেই আপনি পুষ্টি পাবেন সবচেয়ে বেশি। আঁশ সমৃদ্ধ ফল খেলে সহজে ক্ষুধাও লাগবে না। সালাদ ড্রেসিং করতে পারেন টক দই দিয়ে। খানিকটা লবণাক্ত স্বাদ না পেলে অনেকের আবার ভালো লাগে না, তারা চাইলে সবজির সালাদ খেতে পারেন। সালাদের সাথে আপনি চাইলে মুরগির মাংস বা ডিমও দিতে পারেন। এছাড়া নানা রকম মশলাও ব্যবহার করতে পারেন। কলা। আপনি হয়তো প্রতিদিনই কলা খাওয়ার চেষ্টা করছেন, তবে চেষ্টা করবেন সেই কলাটি যেন সকালেই খাওয়া যায়। সকালে যদি কলা খান তাহলে সারাদিনের কাজের জন্য অনেকটাই শক্তি পাবেন। এছাড়া কফি থাকতে পারে সকালের খাবারের তালিকায়, তবে কফি হতে হবে নাস্তার পরে, অর্থাৎ ভরা পেটে। কফি বা গ্রিন টি। আপনি চাইলে সকালের নাস্তায় কফি বা গ্রিন টি রাখতে পারেন। কফি বা গ্রিন টি আপনাকে সতেজ রাখবে। আবার এই কফি বা গ্রিন টি বিপাকক্রিয়াও বাড়ায়, এতে আপনার ওজন কমতে সহায়তা করবে। তবে লক্ষ্য রাখবেন চিনি অবশ্যই বর্জনীয়। মনে রাখবেন সারা রাত খালি পেটে থাকার পর সকালবেলা আমাদের শরীরের এনার্জি একদম তলানিতে এসে পড়ে। তাই প্রতিদিন সকালবেলা উঠে অবশ্যই নাস্তা করতে হবে, অন্যথায় সুগার ফল অথবা গ্যাস অ্যাসিডিটির মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। যেহেতু রাতের খাবারের পর লম্বা সময় ধরে শরীর কোনো খাবার পায় না, সেক্ষেত্রে সকালের নাস্তা অর্থাৎ ব্রেকফাস্ট সকাল সাতটা থেকে আটটার মধ্যেই সেরে ফেলা উচিত। যদি কোনো কারণে সকাল সাতটা থেকে আটটার মধ্যে সকালের নাস্তা গ্রহণ সম্ভব না হয়, তবে অবশ্যই সকাল দশটার মধ্যে সেটি গ্রহণ করুন। আর যদি সকাল দশটার পর সকালের নাস্তা খেতে যান, তাহলে এই নাস্তা কিন্তু দুপুরের খাবারের উপর প্রভাব ফেলবে। তাই সঠিক সময়ে সকালের নাস্তা করুন, সুস্থ থাকুন। আপনি প্রতিদিন সকালের নাস্তা সঠিক সময় করছেন কিনা এবং সকালের নাস্তায় আপনি কোন কোন খাবারগুলো রাখছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। পাশাপাশি যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ পেতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অথবা ইনবক্সে মেসেজ করে আমাদের জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।